যেহেতু আপনি রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী হিসাবে যেহেতু আপনি জনগণের জন্য কাজ করা, রাজনৈতিক কর্মীদের যে একটা সবচেয়ে বড় যে অপরচুনিটি, সেটা হচ্ছে গিয়া জনপ্রতিনিধি হওয়া। তো আপনি কি নির্বাচন করছেন? করলে আপনার কোন, আপনার নিজ আসন থেকে করছেন কি করছেন না, এটা একটু যদি বলেন।
দেখউক্কা, রাজনীতিত থাকলে নির্বাচন করা না করা বা মানে ইলেকশন তো একটা রাজনীতি, মানে রাজনীতিরও একটা পার্ট, একটা প্রসেস। তো ইনশাল্লাহ এখন যেহেতু দেশো ইলেকশন ইনশাল্লাহ আইছে, আর আমি তো ধরলো বহু বছর ধরি আমরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবর লগে কাম করলাম। তো এটা তাইন যেহেতু তান উপদেষ্টা আমি, আমার ব্যাপারে তাইন ইনশাল্লাহ সিদ্ধান্ত একটা নিবা। আর আমি আমার কাম করিয়া যাইরাম। সিলেটর উন্নয়নও আমার অবশ্যই ভূমিকা থাকবো, যে জায়গাতেও থাকি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবং উসমানীনগর হোক, বিশ্বনাথ হোক, সিলেট হোক, মানে আমার সব সময়
সম্ভবত আপনার নির্বাচনী আসন সিলেট-২।
এটা সময়ে কইব, 2 তো আমার বাড়ি অবশ্যই, মানে নির্বাচনী আসন এখানে আমার বাড়ি।
বাড়ি।
তো এখানে তো মানে এখানে তো একটা প্রাধান্য স্বাভাবিকভাবে পায় সবসময়, মানে আমার লাইফের একটা অংশ, রাজনৈতিক অংশ হোক আর এমনি ডে টু ডে অংশ, এটা এখানের প্রতি একটা ইন্টারেস্ট তো থাকবো। বাট রাজনীতিত আপনার মানে আমার প্রাধান্য হইল আমার লিডার আমি প্রধানমন্ত্রী করতাম, তাইন প্রধানমন্ত্রী হইলে বাকি সব তো হইব। এবং মানে আমি মানে তাইন প্রধানমন্ত্রী হইলে আমার সিলেটর দায় কাম করা, উসমানীনগর দায় কাম করা, বিশ্বনাথর দায় কাম করা কোনো ব্যাপারও নাই। যে জায়গা দিবা তাইন যে দায়িত্ব, তখন তাইন যদি মনে করেন নির্বাচন করতাম, নির্বাচন অবশ্যই করবো। আর নির্বাচনের বারেও অনেক মানে সুযোগ আছে, মানে একটা দল ক্ষমতা দিলে মানুষের, জনগণের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ অনেক সুযোগ আছে কাম করার।
সুযোগ আছে।
তো এটা লই আমার কোনো অস্থিরতা ব্যক্তিগতভাবে নাই। আমার হইলো আমার দল আর ক্ষমতা, আমার নেতা প্রধানমন্ত্রী হোক, আর আমরা দেশের উন্নয়ন একটা ভূমিকা রাখি সবাই মিলিয়া, সবারও জায়গা আছে ইনশাল্লাহ।
Thank you ভাই। আমরা যা বুঝতে পারলাম যে সিদ্ধান্তটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপরেই দিয়ে রেখেছেন আমাদের হুমায়ুন কবির ভাই। ওনার নির্বাচনের আগ্রহ আছে, নেতা ওনাকে যেখানে নমিনেশন দিবেন সেখান থেকে হয়তো নির্বাচন করবেন। তা আমরা আশাবাদী হুমায়ুন ভাই জনপ্রতিনিধি হবেন এবং সিলেটবাসীর উন্নয়নে উনি ভূমিকা রাখবেন।